আসছে তাই খুব চমৎকার দারুণ কোন ভাষা দিয়ে অনেক সুন্দরভাবে উপস্থাপনা করছে, অথচ তা ওই পাঁচটি সূত্র থেকে নেয় নাই, তো সেটা যত চমৎকারী উচ্চারণ হোক না কেন সেটা কখনোই গ্রহণযোগ্য নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ক্বালা ফিল কুরআনি বিরাইহি ফাআসাবা ফাকাদ আখতা। কোরআনুল কারীমের ব্যাপারে যে তার নিজের বুদ্ধি বিবেচনা প্রসূত মন গড়া কোনো কিছু পেশ করলো ব্যাখ্যা, যদি আপাত দৃষ্টিতে এটাকে সুন্দরও মনে হয়, ঠিকও মনে হয়, কিন্তু যেহেতু চিরাচরিত যেই রীতি, তাফসীরের মূল নীতি, তার আলোকে যেহেতু বলে নাই, অতএব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফাকাদ আখতা, ধরে নিবা নিশ্চিত ভুলই বলেছে, সে ভুলই বলেছে, সে ভুল বলেছে। এবং অন্য হাদিসে আছে সে যেন জাহান্নামে নিজের ঠিকানা প্রস্তুত করে নেয়। এজন্য একটা ছোট্ট আরো বিষয়, সবচেয়ে বড় একটা বিষয় হলো কোরআন শরীফের বাংলা তর্জমা, বাংলায় এটার অর্থ যেটা, এবার ওই অর্থটাকে বাংলা ভাষায় কি প্রচলন, এর আলোকে যদি কোরআনের ব্যাখ্যা করেন তো নিশ্চিত আপনিও পথভ্রষ্ট হবেন, অনুসারীদেরকেও পথভ্রষ্ট করবেন। মনে করেন একামতে সালাত, মনে করেন একামতে দ্বীন, এটা কোরআনের শব্দ। আকিমুদ্দিন এটা কোরআনের শব্দ, ইউকিমুনাস সালাহ এটা কোরআনের শব্দ। এখন এটার বাংলা অর্থ হলো প্রতিষ্ঠা করা। এখন আমি যদি বলি যে অতএব বাংলা ভাষায় প্রতিষ্ঠা করা বলতে কি বোঝায়, এর আলোকে এবার আমি একামতে সালাতের ব্যাখ্যাও দিলাম, একামতে দ্বীনের ব্যাখ্যাও দিলাম। তাহলে কিয়ামত পর্যন্ত যদি আপনি ওই বাংলা ব্যবহার রীতি, বাংলা ভাষার প্রচলনের ভিত্তিতে যে বাংলায় প্রতিষ্ঠা করা শব্দটি যেই অর্থ বুঝায়, এর আলোকে যদি আপনি কোরআনের এই শব্দদ্বয়ের ব্যাখ্যা করেন তো নিশ্চিত কিয়ামত পর্যন্ত আপনিও পথভ্রষ্ট হবেন, আপনার অনুসারীরাও পথভ্রষ্ট হবে। এটা মনে রাখতে হবে, এটা মনে রাখতে হবে। এই জন্য এখানেই বারবার বিভ্রান্তি হয়, এখানে এসে বারবার ভুল হয়। অর্থাৎ প্রথমে আগে আমি এর বাংলা দেখে নিলাম, এবার আমি খেয়াল করলাম যে এই শব্দের অর্থ তো এটা, অতএব এটা বাংলায় কি ব্যবহার না বাংলা ভাষায় কি ব্যবহার এটা দেখলে হবে না, এটা আরবি ভাষায় কি ব্যবহার এবং পূর্ববর্তী মুফাসসিরিনে কেরাম সাহাবায়ে কেরাম, তাবেঈন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং সুন্নাহ ইকামতে সালাত মনে করেন, মনে করেন ইকামতে দ্বীন। এটার ব্যাখ্যা ওনারা যা করছেন, যা বলছেন, যা বুঝাইতে চাইছেন, কিয়ামত পর্যন্ত ওইটাই ব্যাখ্যা। আপনার নিজস্ব মন গড়াটা কশ্চিন কালেও ইকামতে দ্বীন হয় না। এই জন্য বারবার আমরা কারো নাম বলতে চাই না, কিন্তু এই কথা স্পষ্ট যে সবসময় মনে রাখবেন, ওলামায়ে দেওবন্দ কওমি মাদ্রাসার উলামা হযরত, আমি অন্যদেরকে অন্যরা বলবে, বাট আমরা আমাদের অঙ্গনের উলামায়ে কেরামের তাফসীর ব্যাখ্যা বারবার শুনেছি, দেখেছি, পড়েছি। আলহামদুলিল্লাহ আমাদের হযরত উলামায়ে দেওবন্দ এবং কওমি মাদ্রাসার উলামায়ে কেরামের তাফসীর সর্বদাই এই ছয়টি মূলনীতির আলোকে চলে আসতেছে, ইনশাআল্লাহ কিয়ামত চলতে থাকবে। তাহলে আজকের এই আল আমিন সংস্থার এই তাফসীরুল কোরআন মাহফিল, এই জন্য আলহামদুলিল্লাহ নিঃসন্দেহে এই তাফসীরুল কোরআনের মাহফিলের আলোচনা, কোরআনের তাফসীর, কোরআনের ব্যাখ্যা আশা করা যায় ইনশাআল্লাহ কোরআনুল কারীমের বিশুদ্ধ তাফসীর নীতির উপরে, কোরআনুল কারীমের বিশুদ্ধ তাফসীরের যে মূল নীতি যুগ যুগ ধরে মুফাসসিরিনে কেরামের পক্ষ থেকে নির্ধারণ করা, ওই আলোকেই চলতেছে, ইনশাআল্লাহ আগামী দিনও চলতে থাকবে। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমী হযরত দামাত বারাকাত আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আল আমিন সংস্থার এই তাফসীরুল কোরআন মাহফিলে আল্লাহ পাকের দয়ায় 3 দিনই পুরা ধারাবাহিক তাফসীর শুরু করেছেন আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ আগামী দিনেও যদি আল আমিন সংস্থার এই 3 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলে আরো আরো হযরত উলামায়ে কেরামের মাধ্যমে কোরআনুল কারীমের এই ধারাবাহিক তাফসীরের এই সিলসিলা পুরা দমে যদি চালু হয়, তো উম্মতের বহুত বড়, মানুষের জন্য বহুত বড় একটা খেদমত হবে এবং মানুষ কোরআনুল কারীমের বিশুদ্ধ তাফসীর, কোরআনুল কারীমের মূল নীতির আলোকে তাফসীর একটি বৃহৎ পরিসরে, একটি বৃহৎ প্ল্যাটফর্মের মাধ্যমে দেশবাসী ইমানদার জনগোষ্ঠী পাবে। কারণ আল আমিন সংস্থা এই শব্দটি, এই নাম বাংলাদেশের এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত প্রত্যেকটা ইমানদার মুসলমানের কলিজার ভিতরে প্রত্যেকের কাছে এটা পরিচিত একটা নাম।
এটা আসলেই একটি ঐতিহ্যবাহী, এটা বাস্তবিক একটি সংগ্রামী, একটি প্রতিবাদী এবং সময়ের যে কোনো বাতিল অন্যায়ের প্রতিরোধে প্রতিবারই যারা ফুঁসে উঠেছে, ঝলসে উঠেছে, এমন একটি ঐতিহ্যধন্য দ্বীনি সংগঠন আল আমিন সংস্থা। আল্লাহ কবুল করে নেন। এজন্য আল আমিন সংস্থার দায়িত্বে যারা আছেন, আমার প্রিয় ভাই, আমার শ্রদ্ধেয় ভাইদের কাছে আমার এক ছোট্ট ভাই হিসাবে আমি বিনীত অনুরোধ করছি, এই বিশাল সংগঠন এবং প্ল্যাটফর্ম, এই বিশাল পরিচিতির মাধ্যমে কোরআনুল কারীমের বিশুদ্ধ তাফসীর, আসলাফ ও আকাবেরের তর্জ তরিকায় কোরআনুল কারীমের তাফসীর যেন বৃহৎ পরিসরে উম্মতের কাছে পৌঁছে, এর কার্যকর পরিকল্পিত আপনারা প্রয়োজনে বারবার বসবেন আমাদের হাটহাজারীর হযরত উলামায়ে কেরামের সাথে, আমাদের মুরব্বীদের সাথে মাশওয়ারা করে কার্যকর উদ্যোগ নিয়ে কিভাবে পরিকল্পিতভাবে 3 দিনের এই তাফসীরুল কোরআন মাহফিলে আল্লাহর কোরআনের তাফসীরের সুন্দর উপস্থাপনা, বাস্তবধর্মী উপস্থাপনা এবং কোরআন কারীমের তাফসীরের ওই মূলনীতির আলোকে যেন তাফসীর হয় এবং জাতি উপকৃত হয়, শুনতে পারে, এর কার্যকর উদ্যোগ, পরিকল্পিত উদ্যোগ আপনারা গ্রহণ করবেন। এটা আমার হৃদয়ের দাবি, এটা আমার সর্বোচ্চ ভালোবাসার দাবি। আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করে নেন। আপনারা সকলেই জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠতম অন্যতম সাহাবী আমিরুল মুমিনিন সাইয়্যিদুনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জোর দাবিতে, জোর পরামর্শে বারবার তিনি ইসরার করতেছিলেন, অনুরোধ করতেছিলেন প্রথম খলিফা আমিরুল মুমিনিন সাইয়্যিদুনা আবু বকর আস-সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বারংবার অনুরোধের প্রেক্ষিতে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনুল কারীমের সংকলন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে ইয়ামামার যুদ্ধে মুসাইলামাতুল কাযযাব মিথ্যা ভণ্ড নবী দাবিদারের বিরুদ্ধে সাহাবায়ে কেরামের যুদ্ধে, যেই যুদ্ধে সবচেয়ে বেশি সংখ্যক প্রায় 400 চাইতে বেশি সাহাবায়ে কেরাম যারা হাফেজ।